কোন জামানে আছে আছি? আজান কার নামে দিচ্ছি? নামাজের সালাম কাকে দিচ্ছি? কি সব নবীরা চলে গেছেন, সব নবীদের কি হয়েছে? শরিয়ত সব শেষ, কিন্তু আমার নবী তো আছেন, তিনি তো হায়াতুন নবী। এজন্য আমরা ঈদে মিলাদুন নবী করি। সুবহানাল্লাহ। কেন ঈদে মিলাদুন নবী করি? তিনি তো হায়াতুন নবী, উম্মতের ইন্তেকাল দিয়েছেন বলেই রব্বুল আলামিন আমার হাবিব কামলেওয়ালাকে সামান্য সময়ের জন্য একটু ওফাত শরীফ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, রাদ্দাল্লাহু রূহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারককে রব্বুল আলামিন ফেরত দিয়েছেন। সুবহানাল্লাহ। শহীদরা কি মৃত নাকি? আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা জীবন দেয় তারা কি মৃত? বলা যাবে? বলা যাবে না, ধারণাও করা যাবে না, শরীয়তে হারাম। শহীদদেরকে মৃত্যু বলা হারাম, মৃত্যু বলে ধারণা করা হারাম, তাহলে নবীদেরকে মৃত্যু বলা যাবে? যাবে না। কারণ নবীরা হচ্ছেন এক নম্বরে, দুই নম্বর সিদ্দিকী, তিন নম্বর শুহাদা। আমা ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা ওয়া হাসানা উলাইকা রাফিকা। সুবহানাল্লাহ। তাই বলছিলাম, বদরের ময়দানে যখন সাহাবায়ে কেরাম তিনশত তেরো জন মুজাহিদ নিয়ে যাচ্ছেন, যাওয়ার আগে দোয়া করলেন। সুবহানাল্লাহ। ভালো কাজ করে আমরা দোয়া করি না? অনেক মানুষ বলে দোয়া নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে যাওয়ার আগে দোয়া করেছেন। জিহাদের ময়দানে যাওয়ার আগে কি করেছেন? দোয়া করেছেন। বুখারী শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহুম্মা উনশিদুকা আহাদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবা। আয় আল্লাহ, আপনি যদি চান এই জমিনে আপনার ইবাদত না হোক, তাহলে আপনি আমাদেরকে ধ্বংস করে দেন। এই দোয়া যখন করেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা হাত এনে ধরেছেন। ফাখাযা বিয়াদিহি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর দোয়া করতে হবে না। সুবহানাল্লাহ। আপনি যে দোয়া করেছেন রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাইহুজামুল জামু ওয়া ইউল্লুনা দুবুরা, হে আমার সাহাবায়ে কেরাম, চলো বদরের ময়দানে আমাদের বিজয় হবে। সুবহানাল্লাহ। বদরের ময়দানে আমাদের কি হবে? বিজয় হবে রব্বুল আলামিন। বদরের ময়দানে তিন হাজার থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। ইমানদারের পক্ষে কারা থাকে? আল্লাহর ফেরেশতা। ইমানদারের পক্ষে কারা থাকে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ইমানদার হও, তোমরা ভীত হবে না, চিন্তিত হবে না, একদিন তোমাদের বিজয় হবে। একদিন তোমাদের কি হবে? বিজয় হবে। ইমানদারদের বিজয় হয়েছে, আর কিয়ামত পর্যন্ত ইমানদারের বিজয় হবে, ঠিক কি না? যদি তোমরা খাঁটি ইমানদার হতে পারো, রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে গেলেন, তারপরে মুজিজা দেখাইলেন।
এজন্য প্রত্যেক মানুষের জিহাদের তামান্না থাকা উচিত। প্রত্যেক মানুষের কি জিহাদের তামান্না থাকা। সমুদ্র পড়ি আল্লাহুম্মা আমি তো এই যে পানি মাছ ঠিক আছে। সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, জিহাদের ময়দানে চলে গেলেন। মুসলমানদের জায়গাটা কি ছিল? বালুর জায়গা, দাঁড়ানো যাচ্ছে না ঠিক মতো। আর কাফেরদের জায়গাটা ছিল খুব সুন্দর শক্ত। রব্বুল আলামিন আসমানি বৃষ্টি নাজিল করলেন, সুবহানাল্লাহ। ইমানদারদের জায়গা বালু জায়গা শক্ত হয়ে গেল, আর কাফেরদের জায়গা হয়ে পানি নরম হয়ে গেল, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিহাদের ময়দানে যাওয়ার আগেই ডাক দিয়ে দিলেন, এখানে আবু জেহেল নিহত হবে, এখানে আবু লাহাব নিহত হবে, এখানে উতবা নিহত হবে, এখানে সাইবা নিহত হবে। সাহাবায়ে কেরাম বলে, খোদার কসম করে বলি, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন জিহাদের যাওয়ার আগেই যেখানে ডাক দিয়েছেন, এক চুল পরিমাণ এদিক ওদিক হয় নাই। ইসলাম এসেছে রক্তের বিনিময়ে। ইসলাম এমনি এমনি আসে নাই। আমরা টুপি পরছি, নামাজ পড়ছি, নির্দ্বিধায় সবকিছু করছি, এভাবে স্বাভাবিকভাবে ইসলাম আসে নাই। অত্যন্ত কষ্টের বিনিময়ে, জীবনের বিনিময়ে ইসলাম এসেছে। এজন্য আমরা অনায়াসে পেয়েছি তো আমাদের কাছে মর্যাদা নাই, কষ্টে পাইলে আমাদের কাছে কি ছিল? মর্যাদা ছিল। আল্লাহর হাবিব রহমতুল আলামিন মদিনাতুল মুনাওয়ারা চল শরীফে চলে গেলেন, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র কায়েম করার পরে আল্লাহর হাবিব রহমতুল আলামিন হায়াতে জিন্দেগি অসুস্থ হয়ে পড়লেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা অর্ডার করলেন, ও সিদ্দিক আকবর, তুমি নামাজের ইমামতি করো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফ ছিল, যেখানে এখন রওজা শরীফ, সেখানে ছিল হুজরা শরীফ, মসজিদে নববী শরীফের উত্তর সাইডে।
নববী শরীফের মসজিদ নববী শরীফের গায়ে হচ্ছে হুজুর পাকের হুজরা শরীফ, তিনি পর্দা সরায় দিলেন। সুবহানাল্লাহ। দিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু ইমামতি করছেন, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন সালাতের দৃশ্য দেখতেছেন, তিনি নামাজের মুসাল্লা থেকে ব্যাক করছেন। সুবহানাল্লাহ। আমরা যদি ইমাম সাহেব নামাজের মুসাল্লা থেকে ব্যাক করে, নামাজ আর হবে নি? নামাজ হবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু পিছনে আসছেন, আবার পর্দা দিলেন, নামাজ আবার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সব ফিরে গেছেন নবীজির দিকে, সবাই ফিরে গেছেন কি নবীজির দিকে ফিরে গেলেন, নামাজ নষ্ট হয় নাই। নামাজের মধ্যে আল্লাহর হাবিবের ডাকের স্মরণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ডাকে নামাজ নষ্ট হয়। কোরআনুল কারীমের আয়াতে হযরত আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজ পড়ছিলেন, নামাজের মধ্যে আল্লাহর হাবিব ডাক দিয়েছেন, ও আবু সাঈদ মুআল্লা শোনো। তিনি নামাজ পড়তেছেন, নামাজটা শেষ করে তাড়াতাড়ি চলে গেলেন। নবীজি বলেন, তোমার দেরি হলো কেন? বলে, হুজুর আমি নামাজ পড়ছিলাম। রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলে দিলেন সাথে সাথে ইয়াস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম, আমার হাবিব ডাকলে নামাজ ছেড়ে দিয়ে আমার হাবিবের ডাকে সাড়া দাও। সাথে সাথে কত ভালোবেসেছেন, ওই হাবিবের শানে বেয়াদবি করলে কি রব্বুল আলামিন ছাড়বে? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক কার? নবীজির সম্পর্ক। ওখানে বেয়াদবি করলে কি হবে? এজন্য ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন। এবার ফতোয়া শোনেন, কি ফতোয়া? নবীজির শানে বেয়াদবি করলে যদি কোনো মুসলমান বেয়াদবি করে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে ব্যক্তি আল্লাহর হাবিবকে গালি দিবে তাকে কতল করতে হবে। আইন কি? কতলের আইন। ইসলামী রাষ্ট্র যদি হয়, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করলে তার আইন কি হবে? কতলের আইন হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, আল্লাহর হাবিব রাহমাতুল আলামিনের শানে যদি কোনো ব্যক্তি গালি দেয় তার আইন হলো কি? কতলের আইন। রব্বুল আলামিনকে যদি গালি দেয়, রব্বুল আলামিন বলে আমি রহমত, আমি দয়ার সাগর, আমি ইচ্ছা করলে ক্ষমা করব। এজন্য তামাশা তো দেখো, কিনারে জাহান্নাম জানায়ে খোদা হ্যায় বোঝায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবি বলতেছেন, তুমি কি তামাশা দেখেছো? ময়দানে হাসরে বিভীষিকাময় রব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালাবেন, আমার নবীজি বন্ধ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য রব্বুল আলামিনের বেলায় তুমি পাগল হও ঠিক আছে, কিন্তু আল্লাহর হাবিবের বেলায় হুঁশিয়ার থাকো, সাবধান থাকো, হুঁশিয়ার থাকো, সাবধান থাকো। কারণ দেখা যাচ্ছে রব্বুল আলামিন ময়দানে হাসর কায়েম করবেন, খোদা পকড়ে ছুড়ানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ जो पकड़े छोड़ा कोई नहीं सकता। রব্বুল আলামিন যদি ধরেন ছাড়ানোর জন্য রহমাতুল আলামিন ছাড়াবেন, কিন্তু আল্লাহর হাবিব যদি ধরেন ছাড়ানোর কেউ থাকবে? মাসলা বুঝেছেন তো? এটা হলো ঈমানের মাসলা, এটা হলো ঈমানের মাসলা। আজকে আমরা কি জন্য এসেছি? ঈমানকে তাজা করব, নামাজ আদায় করব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব। যদি আমার মূল জিনিস না থাকে, এক ঈমান হচ্ছে একটা বৃক্ষ। ঈমান হচ্ছে কি? একটা বৃক্ষ। ঈমানি বৃক্ষের শাখা প্রশাখা আছে, ঈমানি বৃক্ষের সত্তরের উপরে শাখা আছে। তো ঈমানি বৃক্ষের মূল হচ্ছে রহমাতুল আলামিনের উপরে ঈমান, ভালোবাসা, মহব্বতের নাম হচ্ছে ঈমান। আপনার একটা গাছের যদি মূল শিকড় কেটে দেয়, গাছ বাঁচবে? একটা ডালপালা কেটে দিলাম, নামাজের ত্রুটি করলাম, রোজায় ত্রুটি করলাম, হজে ত্রুটি করলাম, ছাড় হবে। কিন্তু ঈমানের ত্রুটি হলে কিন্তু কোনো ছাড় হবে না। কারণ ঈমানি বৃক্ষ হচ্ছে আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামাই। ঈমানি বৃক্ষের তলা হচ্ছে সপ্তম জমিনের নিচে, আর এর শাখা প্রশাখা হচ্ছে আসমান পর্যন্ত বিস্তৃত। সুবহানাল্লাহি বিহামদিহি। তো ঈমানের উপরে ইস্তেকামত থাকতে হবে, মজবুত থাকতে হবে। আপনারা যারা এসেছেন, মা বোনেরা যারা আছেন, আল্লাহর হাবিবের মহব্বত প্রত্যেকের হৃদয়ের মধ্যে এমন ভাবে থাকতে হবে। সাহাবা ইকরাম ভালোবেসেছেন, তার হাজার হাজার কোটি কোটি গুণের এক গুণও আমরা করতে পারবো? এক গুণ করতে পারবো? তারা প্র্যাকটিক্যালে করেছেন, আমার মায়া নবীজিকে খুশি করেছেন জীবন দিয়ে। এজন্য কবি বলেছেন, উসনে ইউসুফ পে কাটায়া মিশর মে আঙ্গশ জানা, তেরে নাম পর কাটায়া মর্দানে আরব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে ওই মহিলারা তারা আঙুল কেটে ফেলেছিল, হাত কেটে ফেলেছিল, আর আমার হাবিব কামলেওয়ালা চেহারায় আনোয়ার দেখে নামের উপরে আরবের যুবকেরা জান কলিজা কেটে চুরমার করে দিয়েছে। আল্লাহ নবী রহমাতুল আলামিনের সাহাবায়ে কেরাম পুরুষেরা যেমন ভালোবেসেছেন, মহিলারা যেমন ভালোবেসেছেন। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন মারুফ ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সন্তান জিহাদের ময়দানে চলে গেছে, ওনার স্বামী জিহাদের ময়দানে চলে গেছে, ওনার ভাই জিহাদের ময়দানে চলে গেছে। সংবাদ আসলো, এই মুহূর্তে তোমার স্বামী দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, বলো আমার নবীজি কেমন আছেন? সংবাদ আসলো তোমার ভাই জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, বলো আমার নবীজি কেমন আছেন? সন্তান শহীদ হয়ে গেছে, এবার বলেন আলহামদুলিল্লাহ, আমি শহীদের মা হয়েছি, শহীদের বোন হয়েছি, শহীদের স্ত্রী হয়েছি, বলো আমার হাবিব কেমন আছেন?
সুবহানাল্লাহি বিহামদি, মানে আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। মা হাদিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ঈমান ছিল, কেমন ভালোবাসা ছিল, মহব্বত ছিল, আমাদের মধ্যে কেমন মহব্বত। এজন্য আল্লাহর হাবিবের সিরাত কি আলোচনা করব, যেই জীবনটা ওহুদের ময়দানে রহমাতুল আলামিন অর্ডার করলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা এই আইনাইন পাহাড়ে এখানে পঞ্চাশ জন পাহারা দেবে। যে যুদ্ধে বিদায় হয়ে গেছে বলে পাহারা যখন সেখান থেকে উঠে গেল, খালিদ বিন ওয়ালিদ তখন মুসলমান হয়নি, চতুর্দিক থেকে এসে ঘেরাও করে মুসলমানদের উপর আক্রমণ হয়ে গেল, সত্তর জন সাহাবী শহীদ হলেন। সুবহানাল্লাহ। নবীজি জানতেন এখান থেকে শত্রুরা আসবে, তখন কিন্তু খালিদ বিন ওয়ালিদ ইসলাম কবুল করেন নাই। সেই সিংহ পুরুষ সেই রব্বুল আলামিনের হাবিবের হাতে ধরা দিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পরে তিনি যখন দেশ বিদেশে যখন দ্বীনের দাওয়াত নিয়ে জিহাদের ময়দানে যেতেন, ওনার পাগড়ির মধ্যে থাকতো আল্লাহর হাবিবের চুল মোবারকা। সুবহানাল্লাহ। উনি জিহাদ করতেছেন, জিহাদের ময়দানে বিদায় হচ্ছে, এক যে জিহাদে যান সেই জিহাদ বিদায় অর্জন করে। উনি হঠাৎ করে জিহাদের ময়দানে ওনার পাগড়িটা খুলে গেল, উনি হন্তদন্ত হয়ে খুঁজতেছেন, এত অবস্থা, চারিদিক থেকে শত্রু আক্রমণ করছে, আপনি এই অবস্থায় আপনার পাগড়ি খুঁজতেছেন? বলে শোনো, আমার কোনো কৃতিত্ব নয়, আমি যখন জিহাদের ময়দানে যাই তখন আমার যে পাগড়ির মধ্যে আল্লাহর হাবিবের চুল মোবারকা রয়েছে, ওই চুল মোবারকার বদৌলতে জিহাদের ময়দানে আমার বিজয় হয়। কত ভালোবেসেছেন। চুল মোবারকা কাটলে সবাই হাত পেতে নিতেন, সবাই উজু করলে উজুর পানি সবাই হাত পেতে নিতেন, পান করতেন, মুখে মুখে মালিশ করতেন। আর আমরা করলে কি হবে, ঢেলেও দেই না, দেখাচ্ছে হুজুরের পানি কি ঢেলে দেই। আর আমার নবী রহমাতুল্লিল আলামিন ওযু মোবারকা করতেন, থুতু মোবারকা ফেলতেন, সাহাবায়ে কেরাম হাত পেতে নিতেন, মুখে মুখে মালিশ করতেন। সুবহানাল্লাহ। ওযু শেষ হয়ে যেত, আসতে সাহাবায়ে কেরামের দেরি হলে পাত্র মুছে মালিশ করতেন মুখে মুখে। সুবহানাল্লাহ। ভালোবাসা কাকে বলে? এজন্য সাহাবায়ে কেরামদেরকে বল আশ্বাস বানিয়ে দিলেন, আল মারউ মাআ মান আহাব্বাহু, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে নাস্তা খাই, আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি, আপনি পর্দা নিলে আমরা কার কাছে জানাবো? নবীজি বলেন, আমার পরে তোমরা সিদ্দিকিনদের কাছে সাথী হয়ে যাবে, সিদ্দিকিনদের যদি না পাও তোমরা শহীদদের সাথী হয়ে যাবে, শহীদদেরকে যদি তোমরা না পাও সালেহীন আল্লাহর ওলিদের তোমরা সাথী হয়ে যাবে। এজন্য বাবা আপনারা ওলি আল্লাহর পক্ষে থাকবেন, আল্লাহর হাবিবের মহব্বতের উপরে থাকবেন। যেই মহব্বত থেকে যারা আমাদেরকে দূরে সরিয়ে দিবে তাদের ফতোয়া দিয়ে আর কি করবো বলেন? তাদের ফতোয়া দিয়ে আর কি করব? আল্লাহর হাবিব রহমাতুল আলামিনকে দাঁড়িয়ে সালাম দিতে দেবে না। রব্বুল আলামিন বললেন, সালাম দিতে দেবে না, আমার আইন জারি করলাম, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা তাজিম সহকারে সালাম দাও। এই তানবিনের অর্থ বোঝে না। তানবিন শুধু দুই জবর দুই জের দুই পেশ, তানবিনের আটটা অর্থ আছে। কয়টা অর্থ আছে? আটটা। তানবিন লিত্তাজিম, তানবিন ব্যবহার করা হয় তাজিমের জন্য, তানবিন ব্যবহার করা হয় মহত্ব বড়ত্বর জন্য, ব্যাপক বোঝানোর জন্য। ওয়াসাল্লিমু তাসলিমা, তাজিম সহকারে সালাম দাও। এজন্য আমরা দাঁড়িয়ে সালাম করি, কিয়াম করি, দাঁড়িয়ে সালাম দেই, কারণ আমার নবী জানের চেয়ে আরো কাছে, কাছের নবীকে আমরা সালাম দেই। এজন্য সবাই দাঁড়িয়ে সালাম দেই, ইয়া নবী।